স্মরণকালের ভয়াবহ বন্যায় মানবিক বিপর্যয়ের মুখে কুমিল্লার কয়েক লাখ মানুষ। হঠাৎ করে গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় কয়েকটি উপজেলা তলিয়ে গেছে পানির নিচে। সাধারণ ছাত্র ও স্বেচ্ছাসেবকরা যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে উদ্ধার কাজে। ভুক্তভোগীরা বলছেন, দুর্গম অনেক এলাকায় এখনও আটকা আছে কয়েকশত পরিবার। তাদের উদ্ধারে সরকারের আশু পদক্ষেপ চান তারা। লুৎফর রহমানের ক্যামেরায় মাহফুজ মিশুর report।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
সদ্য ভূমিষ্ঠ এই শিশু পৃথিবীর কোনো কিছু বুঝে ওঠার আগেই প্রায় ষোলো ঘন্টা বানের পানিতে নিজ বাড়িতে আটকা ছিল। বাবা মা স্বজন জীবন বাজি রেখে আগলে রেখেছিল তাকে। শুক্রবার দুপুরে এরকম বেশ কয়েকজন শিশুকে উদ্ধার করে এই স্বেচ্ছাসেবীরা। তখনও তাদের চোখে মুখে ভয়াবহ আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠা।
গতদিন পানি কম ছিল, আজকে অনেক বেশি, গলা পর্যন্ত পানি হয়ে গেছে। আমরা বাসা থেকে বের হতে পারছি না, আমাদের বাচ্চা কাচ্চা খাবার দাবার কিছু বের করতে পারছি না।
সকালে যখন দেখেছি পানি এমন অবস্থা আসছে, আমরা যে ঘর থেকে বাইরে এই পরিস্থিতি আমাদের নাই, আমরা ভয় পেয়ে গেছি। কারণ আমরা তো দেখি নাই, মহিলারা ভয় পেয়ে গেছে, অনেকে হার্ট ফেল হয়ে গেছে, অনেকে স্ট্রোক করে ফেলছে।
আমরা ঘরও ঢুকছে পানি, আমরা ঘরও ঢুকতাম পারি না।
এভাবে কেবল কুমিল্লার বুড়িচং উপজেলায় বাড়িঘর সর্বস্ব হারিয়েছেন লক্ষাধিক মানুষ। বৃহস্পতিবার গভীর রাতে যে পানির তোড় দেখেছেন তারা, স্থানীয় বাসিন্দাদের কাছে তা এখনও অবিশ্বাস্য। পরিস্থিতি সামলাতে আগাম কোনো প্রস্তুতি ছিল না, দেয়া হয়নি কোনো সতর্কবার্তাও। সব মানুষের প্রশ্ন একটাই, গোমতী নদীর মজবুত বাঁধ ভাঙল কিভাবে, যার জন্য তাদের এত বিপদ।
ঘর ডুবে গেছে, রাতে ঘুমাইছিলাম, দেখি আমার ঘর ডুবে গেছে, আমি ঘুমাতে উঠটা দেখি।
আমরা এখান থেকে দৌড়িয়ে যাই দিই বাদ ফিরে গেছে, কিন্তু যেই পানি আইছে না, বাড়ি করে পানি ঘর বাড়ি ভেঙে গেছে, আর মানুষ আশ্রয় আশ্রয় নাই।
বুড়বুড়া বাদ ভাঙছে, এনতে পানি ঢেউ আমরা এদিকে এসে ফিরে গেছে।
শুক্রবার সকাল থেকেই কুমিল্লা সদর কিংবা ঢাকা থেকে আসা শিক্ষার্থীরা উদ্ধার কাজ শুরু করলেও দেখা মেলেনি স্থানীয় প্রশাসনের। এমনকি আশ্রয়কেন্দ্রগুলোতেও মানুষ কিংবা গবাদি পশু দেখভালের জন্য ছিল না কোনো পদক্ষেপ।
বুক তামান পানি পানি ওদিকে থাকা বহুত মুশকিল, এই একই আল্লাহর উপরে ভরসা।
বাড়ির মধ্যে আমরা কোমর পানি হয়ে গেছে, বুক পানি হয়ে গেছে, আমরা বাড়িতে আবার কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। এরপরে আমরা এখান থেকে ফেসবুক গেছে, এরপরে ডাহাডাহি করে সবাই ফেসবুকে উঠছে।
অনেক খারাপ, কিছুই করা যাইতেছে না। অনেক মানুষ যাইতেছে ভিতরে, আনতেছে, উদ্ধার করতেছে, সবাই যাইতে পারতেছে না। এমনও অনেক জায়গা আছে যাওয়ার মতন না।
ভুক্তভোগীদের শঙ্কা, কুমিল্লার এসব এলাকায় সহসাই পানি নামবে না, কোনো কারণে বৃষ্টি হলে তা আরও বাড়তে পারে বলেও শঙ্কা তাদের। আকস্মিক এই বন্যায় কুমিল্লার মানুষ যেরকম স্তম্ভিত, তার সাথে সবচেয়ে বড় প্রশ্ন, এত পানি তারা তাদের জীবদ্দশায় আগে দেখেননি। এবার এত পানি কোথা থেকে আসলো, কিভাবে এলো এবং কেন এত ধ্বংসযজ্ঞ হলো, তার প্রকৃত কারণ জানতে চান তারা। সেই সাথে তারা চান এই অবস্থার দ্রুত অবসান হোক, তার জন্য যা দরকার তা করুক অন্তর্বর্তীকালীন সরকার। মাহফুজ মিশু, Jamuna news, বুড়িচং, কুমিল্লা।